মন্দির হোক বা মসজিদ হোক বা গির্জা হোক, সেই প্রতিষ্ঠানকে যদি রেজিস্ট্রেশন না করা হয় সেক্ষেত্রে কিন্তু সেটার কোনো ভ্যালু থাকে না, সেটা কিন্তু মূল্যহীন। তো এরকম বহু জায়গায় হিন্দু সম্প্রদায়ের জন্য মন্দির আছে, মুসলিম সম্প্রদায়ের জন্য মসজিদ আছে, এবং যারা খ্রিস্টান রয়েছে সেই খ্রিস্টান সম্প্রদায়ের জন্য গির্জা, যেখানে গিয়ে তারা তাদের মনস্কামনা বা তাদের যে গড সেখানে থাকে, তাদের যে বিশ্বাস, সেটা কিন্তু সেই প্রতিষ্ঠানে তারা যায় এবং তারা গিয়ে সেখানে তারা তাদের যে মনস্কামনা বাসনা সেটা তারা কিন্তু সেখানে করে। সেই প্রতিষ্ঠানকে সেই সম্প্রদায়ের মানুষগুলো কিন্তু সবাই শ্রদ্ধার সহিত ভালোবাসে। তো সেই প্রতিষ্ঠানকে যদি রেজিস্ট্রেশন না করা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক রকমই প্রবলেম আসতে পারে। তো এরকম বহু জায়গায় আছে এবং সেটাকে যদি রেজিস্ট্রেশন করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু সেখানে অনেকটা ডেভেলপমেন্ট করা যেতে পারে এবং সেই ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন ফান্ডের প্রয়োজন হয়। সেই ফান্ডগুলো গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, সেই প্রতিষ্ঠানটা যদি রেজিস্ট্রেশন না থাকে সেই মন্দির, মসজিদ বা গির্জা, সেখানে কিন্তু ফান্ডটা আসে না এবং সেখানে অনেক রকমের প্রবলেম দেখা দেয়। তো ফার্স্ট করণীয় কি, সেই ফান্ড পেতে গেলে মন্দির, মসজিদ বা গির্জাটার রেজিস্ট্রেশনটা দরকার। সেই রেজিস্ট্রেশনের জন্য মিনিমাম 3 জন বা ম্যাক্সিমাম যতজন মেম্বার তাদেরকে নিয়ে একটা বডি রেডি করতে হবে, মেম্বার লিস্ট এবং সেই প্রতিষ্ঠানের নাম, মন্দির হোক বা মসজিদ হোক বা গির্জার নাম, সেটার একটা অ্যাড্রেস দিয়ে এটাকে রেজিস্ট্রি কাজটা কমপ্লিট করতে হবে। এবং এই রেজিস্ট্রি কাজটা করার সময় অনেক হয়তো আপনারা বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কোনো অভিজ্ঞ লয়ারের পরামর্শ নিতে পারেন। তো আপনারা নিজেরা did drafting করেও রেজিস্ট্রি করতে পারেন। তো অভিজ্ঞ লয়ারের থেকে যদি পরামর্শ নেন সেক্ষেত্রে জিনিসটা আরও ভালো হয়, কারণ যারা আইনজীবী তারা এই বিষয়টা জানেন। তো এই রেজিস্ট্রেশনটা ডকুমেন্টসগুলো রেডি করার পরে রেজিস্ট্রেশন অফিস থেকে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে প্যান কার্ড করলেন, প্যান কার্ড করার পরে ব্যাংক অ্যাকাউন্ট খুললেন। তারপরে আরও প্রয়োজনীয় অনেক ডকুমেন্টেশন হয়, সিএসআর যেটা কর্পোরেট সোশ্যাল ফান্ড, তারপর হচ্ছে গিয়ে আপনার 12A 80G tax, এই সমস্ত বেনিফিট আরও অনেক রেজিস্ট্রেশন হয়। সেইগুলো করলে আরও প্রচুর ফান্ড পেতে সুবিধা হয় এবং লিগালি কোনো প্রবলেম আসে না। গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর থেকে ফান্ড পেলে আপনারা কিন্তু এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং কোনো সমস্যা আসবে না। তো এইভাবে আপনারা আপনাদের মন্দির হোক, মসজিদ হোক বা গির্জা হোক সেটাকে রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আরও এই বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর না হলে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ সতর্ক থাকবেন।